ভাইয়া Chattogram Board 2024-এ যে প্রশ্নটা আসছে এটা লা শাতেলিয়ের নীতির ব্যাখ্যা। মনোযোগ দিয়ে আবার খেয়াল করবা যে কি বলি। যদি এই একটা ঠিক মতো বুঝো তো লা শাতেলিয়ে নিয়ে যত প্রশ্ন আসবে তুমি সব পারবা, আমি গ্যারান্টি দিচ্ছি। তুমি কি করতে পারবা ভাইয়া? সব পারবা যদি এই ভিডিওটা তুমি দেখো এবং ভালো মতো বুঝো। এই বিক্রিয়াটিতে যা যা বলবো সব মনে রাখবা, মাথায় ঢুকিয়ে রাখবা ভাইয়া। খেয়াল করো, একটা বিক্রিয়া দিয়ে আছে, বলছে হলো সর্বোচ্চ উৎপাদ পাওয়ার ক্ষেত্রে লা শাতেলিয়ের নীতি, সর্বোচ্চ উৎপাদের ক্ষেত্রেও বলতে পারে অথবা ডিরেক্টলি বলতে পারে লা শাতেলিয়ের নীতি ব্যাখ্যা করো, বিক্রিয়ার আলোকে লা শাতেলিয়ের নীতি ব্যাখ্যা করো। লা শাতেলিয়ের নীতি বললেই মনে রাখবা তিনটা বিষয়ের ক্ষেত্রে। কয়টা বিষয়ের ক্ষেত্রে ভাইয়া? বিষয় তিনটা কি খেয়াল করো তো, একটা তাপের প্রভাব, একটা চাপের প্রভাব, একটা ঘনমাত্রার প্রভাব। একটা তাপ, একটা চাপ, একটা ঘনমাত্রা, তিনটা জিনিস। লা শাতেলিয়ের নীতি বলতে কয়টা জিনিস ভাইয়া? তিনটা জিনিস। তার মানে এই তিনটা জিনিস আমার ব্যাখ্যা করতে হবে। যদি আমাদের ডিরেক্ট বলে লা শাতেলিয়ের নীতি ব্যাখ্যা করো তাও এই তিনটা, যদি বলে সর্বোচ্চ উৎপাদ তাও এই তিনটা, যদি বলে সর্বনিম্ন উৎপাদ তাও এই তিনটা। সুতরাং লা শাতেলিয়ের নীতি মানে এই তিনটা। আর এই ক্ষেত্রে আমাদের খুব গুরুত্বপূর্ণ তাপের ক্ষেত্রে হচ্ছে আমাদের ডেল্টা এইচ এর মান। খেয়াল করো ভাইয়া, এখানে কি দিয়েছে? ডেল্টা এইচ প্লাস 198 মাইনাস 198, এইভাবে না থেকে এইভাবেও থাকতে পারতো 198। এইখানে যদি প্লাস থাকে, খেয়াল করো ভাইয়া, বিক্রিয়ার সাথে যদি প্লাস থাকে, এটা এখানে না দেখে আমি ব্যাখ্যার ক্ষেত্রে দেখাই উত্তর। তাহলে প্রথমে বিক্রিয়াটা তুলবা। প্রথমে কি তুলবা ভাইয়া? বিক্রিয়াটা তুলবা। তো বিক্রিয়াটা কি আছে আমাদের? 2SO3, এটা হচ্ছে গ্যাস, অক্সিজেন এটাও গ্যাস, উৎপন্ন হয়েছে কত? 2SO3, 2SO3 কি উৎপন্ন হয়েছে ভাইয়া? 2SO3। এটা একটা কি বিক্রিয়া? উভমুখী বিক্রিয়া। কি বিক্রিয়া? উভমুখী বিক্রিয়া। কেননা আমাদের লা শাতেলিয়ের নীতির বিক্রিয়া মানে উভমুখী বিক্রিয়া, উভমুখী বিক্রিয়া। এখন খেয়াল করো, এইখানে ডেল্টা এইচ দিয়ে আছে ভাইয়া, ডেল্টা এইচ দিয়ে আছে মাইনাস 198। এইভাবে না থাকে আমাদের কি থাকতে পারে? এইখানে প্লাস দিয়েও 198 থাকতে পারে। একটু খেয়াল করবা, এইখানে প্লাস মানে ডেল্টা এইচ মাইনাস, এইখানে প্লাস থাকা বিক্রিয়ার সাথে প্লাস আকারে শক্তি থাকা মানে ডেল্টা এইচ এর মান মাইনাস, আর এইখানে মাইনাস দেওয়া থাকা মানে ডেল্টা এইচ এর মান প্লাস, ডেল্টা এইচ এর মান প্লাস। এখন এই ডেল্টা এইচটা কি আসলে? তাপমাত্রার পরিবর্তন। এখন তাপমাত্রার পরিবর্তন যদি ভাইয়া প্লাস মাইনাস হয় তাহলে বিক্রিয়াটা তাপ উৎপাদী, এবং যদি প্লাস হয় তাহলে তাপ হারি। তাহলে শুরুতে আমি বলবো বিক্রিয়াটি একটি কি বিক্রিয়া? তাপ উৎপাদী বিক্রিয়া। বিক্রিয়াটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে এক নম্বরে তাপের প্রভাব। কিসের প্রভাব ভাইয়া? তাপের প্রভাব। তাপের প্রভাব মানে কি? বিক্রিয়াটিতে যদি আমি তাপমাত্রা বাড়াই, তাপমাত্রা কি করে ভাইয়া বাড়াই, তো বিক্রিয়াটা উৎপাদ বাড়বে না বিক্রিয়ক বাড়বে? একটু মনোযোগ দিও।
এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, ডেল্টা ই যদি কি হয় মাইনাস হয়, যদি কি হয় ভাইয়া মাইনাস হয়, তার সাথে গুণ করবা তাপমাত্রা, তার সাথে কি গুণ করবা? তাপমাত্রা, তাপমাত্রা। এখন এটা যদি আমি বৃদ্ধি করি, কি করি ভাইয়া? বৃদ্ধি করি, বৃদ্ধি মানে প্লাস, বৃদ্ধি মানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি আসতেছে ভাইয়া? দেখো তো এটা মাইনাস, এটা প্লাস, প্লাসে মাইনাসে কি মাইনাস। আবার খেয়াল করো ডেল্টা এ যা আছে ওই চিহ্নটা আমি নিব। তারপর যদি বলে তাপ বাড়াবো, তাপ কি করবো ভাইয়া? বৃদ্ধি করব। তাহলে তাপ বৃদ্ধির ক্ষেত্রে প্লাস, আর প্লাসে মাইনাসে মাইনাস। আমাদের এই ডেল্টা এস এর এই গুণফলটা যদি নেগেটিভ আসে, কি আসে ভাইয়া? নেগেটিভ আসে, তাহলে বিক্রিয়া পশ্চাৎ দিকে যাবে। কোন দিকে যাবে? পশ্চাৎ দিকে যাবে, পশ্চাৎ দিকে যাবে, দিকে যাবে, পশ্চাৎ দিকে যাবে মানে কি ভাইয়া? বাম দিক থেকে ডান দিক থেকে বাম দিকে, মানে উৎপাদ থেকে বিক্রিয়ক, তার মানে এই যে এইভাবে একটু খেয়াল করে, এটা কার ক্ষেত্রে? বৃদ্ধির ক্ষেত্রে। কার ক্ষেত্রে? তাপমাত্রা বৃদ্ধির ক্ষেত্রে। এখন কেন ভাইয়া? আমাদের লা শাতেলিয়ের নীতি মানে কি? তাপ বাড়ায় বা কমায় উভয় পাশ ব্যালেন্স করার জন্য। কি করার জন্য ভাইয়া? ব্যালেন্স। এটা যেহেতু তাপ উৎপাদী, তাপ উৎপাদী মানে কি? তাপ তো এমনিই বাড়তি ভাইয়া, এমনিই বাড়তি। এখানে যদি আমি আরো তাপ দেই, এখানে যদি আরো কি দেই ভাইয়া? তাপ দেই, তো কি করবে? এই পাশ তো ঠান্ডা, এই পাশ তো কি আছে ভাইয়া? এই পাশ তো ঠান্ডা, তো এই পাশের তাপমাত্রা এমনিতেই কম, আমি যদি আরো তাপমাত্রা বাড়াই তো এই তাপটা কি করবে? কম তাপমাত্রার দিকে যাবে, যেন দুইটা ব্যালেন্স হয়, যেন দুইটা কি হয় ভাইয়া? ব্যালেন্স হয়। তাহলে আমরা কি পাইলাম? তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে, কার ক্ষেত্রে? তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়া পশ্চাৎ দিকে যায়, মানে উল্টা দিকে, ডান দিক থেকে বাম দিকে, ডান দিক থেকে কোন দিক? বাম দিক, মানে পশ্চাৎ, পশ্চাৎ দিক। এখন যদি আমি হ্রাস করি মানে কমাই, আমি যদি তাপমাত্রা, এখন ডেল্টা এইচ খেয়াল করো, ডেল্টা এইচ যদি কি হয় মাইনাস অলরেডি একটা আছে, কমাইলে, কমালে, কমালে মানে কি ভাইয়া? মাইনাস, কমালে মানে কি মাইনাস। তাহলে মাইনাসে মাইনাসে আমি কি পাচ্ছি ভাইয়া দেখো তো, মাইনাসে মাইনাসে কি? মাইনাসে মাইনাসে প্লাস। এখন যদি প্লাস হয়, প্লাস মানে সামনের দিকে যাওয়া, প্লাস মানে কি সম্মুখ দিক, কোন দিক? সম্মুখ। প্লাস মানে কোন দিক ভাইয়া? সম্মুখ দিকে। কোন দিকে যাব আমরা? সম্মুখ। আর সম্মুখ দিক মানে কি? বিক্রিয়া বাম দিক থেকে ডান দিকে, বাম দিক থেকে ডান দিকে। তার মানে তাপ উৎপাদী ক্ষেত্রে হ্রাস করলে বিক্রিয়া উৎপাদ বৃদ্ধি পায়। তাহলে আমরা এখান থেকে কি পাইলাম? তাপ উৎপাদের ক্ষেত্রে তাপ উৎপাদী বা ডেল্টা এইচ ইকুয়াল টু ঋণাত্মক হলে, ডেল্টা এইচ কি হলে? ঋণাত্মক হলে বিক্রিয়া কোন দিক থেকে? ডান থেকে থেকে বামে যায়, যায়, ডান থেকে বামে যাবে। কি করলে ভাইয়া? হলে তাপমাত্রা বৃদ্ধি করলে, তাপমাত্রা বৃদ্ধি করলে, তাপমাত্রা কি করলে ভাইয়া? বৃদ্ধি করলে, তাপমাত্রা কি করলে? তাপমাত্রা বৃদ্ধি করলে, তাপমাত্রা বৃদ্ধি করলে, তাপমাত্রা কি করলে ভাইয়া? বৃদ্ধি করলে বিক্রিয়া ডান দিক থেকে কোন দিক যাবে? ডান দিক থেকে বাম দিকে। সেম ভাবে যদি কি করি, তাপমাত্রা হ্রাস করি, তাপমাত্রা হ্রাস করি, কি করি ভাইয়া? হ্রাস করি, তাহলে বিক্রিয়া কোন দিক যাবে? বিক্রিয়া বাম থেকে ডানে, বাম থেকে ডানে যাবে, ডানে যাবে, এবং কি বৃদ্ধি পাবে? উৎপাদ বৃদ্ধি পাবে। এবং কি বৃদ্ধি পাবে? উৎপাদ বৃদ্ধি পাবে, উৎপাদ বৃদ্ধি পাবে। তার মানে কি ভাইয়া? তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে এই কথাটা মনে রাখো, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি তাপ বাড়ায়, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি তাপ বাড়ায়, তাহলে বিক্রিয়া ডান থেকে বামে যাবে এবং উৎপাদ কমবে, এবং উৎপাদ কমবে। আর যদি তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ কমায়, তাপ কি করি ভাইয়া? তাপ কমায়, অর্থাৎ যদি আরো কমায় তাহলে ওই দিক যাবে, কোন দিক যাবে? তাপ বেশির দিকে যাবে। তার মানে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা কমাইলে বিক্রিয়া বাম থেকে ডানে যাবে এবং উৎপাদ বৃদ্ধি পাবে। তার মানে সর্বোচ্চ উৎপাদের জন্য তাপ উৎপাদের ক্ষেত্রে তাপ কমাতে হবে, আর যদি তাপ হ্রাসী হয় তাহলে সর্বোচ্চ উৎপাদের জন্য তাপ বৃদ্ধি করতে হবে। আশা করি তাপের প্রভাবটা ক্লিয়ার। এখন চলো চাপের প্রভাব। কার প্রভাব ভাইয়া? চাপের প্রভাব। চাপের প্রভাব দেখো তো কার উপর নির্ভরশীল। এখন ধরো চাপের প্রভাব, কার প্রভাব ভাইয়া? চাপের প্রভাব। 2, চাপের প্রভাব, এটা ইজি ভাইয়া, চাপের প্রভাবের কোনো সমস্যা নেই। প্রভাব, তাহলে চাপের প্রভাবের ক্ষেত্রে একটু খেয়াল করো, SO3 plus O2 equal কত ভাইয়া? 2SO3। এখানে জাস্ট মূল সংখ্যা কাউন্ট করবা, কি সংখ্যা কাউন্ট করবা? মূল সংখ্যা। তাহলে এটা আছে 2, এটা আছে কত? 1, তাহলে 2 প্লাস 1, আর এখানে আছে কত? 2, এখানে আছে কত ভাইয়া? 2। একটু দেখো তো এই দুইটার মান কত, এই দুইটা যোগ করলে কত? +3, আর এখানে যদি আছে কত? 2, তার মানে অর মূল সংখ্যা 3, অর মূল সংখ্যা কত? 2। বিক্রিয়ক অংশে 3 এবং উৎপাদ অংশে 2। এখন মোট কথা এখানে সাইডে বেশি জিনিস আছে, এই সাইডে কম জিনিস আছে, এক পাশে বেশি এক পাশে কম, এই জিনিসটা উল্টাও থাকতে পারতো। যদি মূল সংখ্যা কম বেশি থাকে, যদি মূল সংখ্যা কি থাকে ভাইয়া? কম বেশি থাকে, সেখানে চাপ প্রয়োগ করলে বেশির থেকে কম দিক যাবে। তার মানে এখানে যদি আমি চাপ দেই জিনিসটা কোন দিক যাবে? ডান, বাম দিক থেকে ডান দিক, বাম দিক থেকে বাম থেকে ডানে, বাম থেকে ডানে। এখন যদি উল্টা কাজ হতো ভাইয়া খেয়াল করো তো, এইখানে যদি আমাদের কি থাকতো যে এইখানে যদি থাকতো ধরো এখানে ধরো 4 আছে, এইখানে ধরো আছে 3, এখানে কত আছে ভাইয়া 3, তাহলে উল্টা কাজ হতো। তাহলে এই ক্ষেত্রে আমাদের আসতো কি ডান থেকে বামে। তাহলে চাপের প্রভাবের ক্ষেত্রে কি আমি মূল সংখ্যা কাউন্ট করব, কি কাউন্ট করব? এখানে এক মূল, এখানে এক মূল, তাহলে দুই মূল, দুই মূল আর এক মূল তিন মূল, আর এখানে দুই মূল। যেহেতু বিক্রিয়ক অংশে আমাদের মূল সংখ্যা কম, সরি উৎপাদ অংশে মূল সংখ্যা কম এবং বিক্রিয়ক অংশে মূল সংখ্যা বেশি, অতএব চাপ প্রয়োগ করলে বিক্রিয়া বিক্রিয়ক থেকে কার দিকে যাবে? উৎপাদের দিকে যাবে এবং উৎপাদ বৃদ্ধি পাবে। এবং উৎপাদ যেহেতু এই দিক থেকে এই দিক যাইতেছে, যেহেতু কোন দিক যাইতেছে? এই দিক থেকে এই দিক যাইতেছে, সুতরাং উৎপাদ বাড়বে, উৎপাদ বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে। কিন্তু যদি এরকম হইতো তাহলে কোন দিক আসতো? উল্টা দিক আসতো, আর উৎপাদ কি হইতো ভাইয়া? উৎপাদ কমতো, উৎপাদ কি হইতো? কমতো। তার মানে আমি চাপের প্রভাবের ক্ষেত্রে কি পেলাম? মূল সংখ্যা যে পাশে বেশি, চাপ প্রয়োগ করলে বিক্রিয়াটা বেশির থেকে কম দিক যাবে। চাপের প্রভাব আশা করি ক্লিয়ার। আর ঘনমাত্রার প্রভাব মানে কি? ঘনমাত্রা সিম্পল ভাইয়া, ঘনমাত্রা মানে বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াইলে উৎপাদ বাড়বে, বিক্রিয়কের ঘনমাত্রা কমাইলে উৎপাদ কমবে। এক কথাই পারি যে বিক্রিয়কের ঘনমাত্রা যদি বাড়ায় তো উৎপাদের পরিমাণ বাড়বে, ওর পরিমাণ যদি কমায় ওর পরিমাণও কমবে। সিম্পল কথা। এই তিনটা ব্যাখ্যাই দিবা তো তিনে চারে চারই পাবা। চারে কি পাবা ভাইয়া? চারই। আশা করি লা শাতেলিয়ের নীতির ব্যাখ্যাটাও তোমরা ক্লিয়ার। আর এই যে দুইটা জিনিসই, একটা জারণ বিজারণের ব্যাখ্যা আর একটা লা শাতেলিয়ের নীতি, 1000% কমন ভাইয়া এই অধ্যায় থেকে। এই অধ্যায় থেকে প্রশ্ন আসা মানে এই দুইটা জিনিস আসা। আশা করি সবাই ক্লিয়ার। যদি হিবিজিবি মনে হয় আর একবার ঠান্ডা মাথায় একটু দেখো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।